আমার জন্য আসবে
জি জি
বেশি সে বেশি কালকে সকাল, এরপরে চিন্তা যে সর্বোচ্চ কালকে সকাল। কেন আমাদের আধা ঘন্টা আসতে পারে না? এই বিশ্বাসটা কি সকলের আছে?
জি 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 একশো একশো।
যদি আসে হয়তো বা আমার আত্মীয় স্বজন, ছেলে সন্তান বা যারা আছে যদি একটু দূরে থাকে, আমার জন্য অপেক্ষা করে কালকে সকাল পর্যন্ত নিবে, এরপরে তো আর নিবে না। তাহলে কি আমার এই যানবাহনটা কি আমাকে কালকের ভিতরে আমি কালে চিন্তা করি, আর কোনো ওদের প্রয়োজন নাই, আর কোনো ওদের প্রয়োজন নাই।
আহা,
জাহান্নাম, জান্নাত আর কবর কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না যে এই যে উনি শুইছে আমার কি শুইতে হবে, শুইতে হইলে আমার যে এনে যেতে হবে। আমি আজ থেকে আরো ছয় মাস পরে ভালো করে ঘুমাবো, এই জন্য সুন্দর করে টাইস মাইস করে ঘর বানতেছি। ছয় মাস পরে কমপক্ষে ঘর বানতে হইলে চিন্তা ভাবনা আগে থেকে আরো দুই চার পাঁচ বছর চিন্তা করি যে আমি এইভাবে থাকতে পারবো, এইভাবে থাকবো, আমার বেডরুম এরকম হবে, আমার ডাইনিং রুমটা এরকম হবে, বাথরুম এরকম হবে, গোসল বা রাত্রি যে ঘরটার মধ্যে যাবো সেই ঘরের জন্য কি আমি কিছু করছি?
মোটেই না।
কি হবে আমার গোটা অবস্থা, কি হবে? এই টিনের ঘর, ভাঙ্গাচোরা ঘর যদি থাকি, আমাদের আত্মীয় স্বজন থাকে, পরিবারের লোকজন থাকে, কিন্তু কালকে যে ঘরটার মধ্যে আমি যাবো কেউ তো যাবে না, একাই যেতে হবে, তো থাকে না। এই আল্লাহর একটা মহা হুকুম, এই মহান হুকুমটা আমরা ছেড়ে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ
জি।
দেখা গেছে অনেকেরই দেখি আমরা নামাজের সময়, আমরা যেহেতু বাজারে, বাজারে আশেপাশের লোক বাজারে বেশি সময় কাটাই, বাজারে মুরব্বীর মানুষ, দাড়িওয়ালা মানুষ, দাড়ি ফাঁকিয়ে গেছে, হাঁটতে পারে না মতনে, জামাত চলে গেছে, দেখে গেছি শ্বাসটুলো, উনি আবার শ্বাসটুলোই বসা। কেন বাবা?